আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গাইস, আপনার সবাইকে ব্রাস টিম ব্লগ চ্যানেলে একটা ডেইলি ব্লগে স্বাগতম। আর যদি আপনারা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনার সবাইকে SM Sami blogs official Facebook পেজে স্বাগতম। আর গাইস, আজকের এই ব্লগটা ছিল এই চ্যানেলের বা এই পেজের, এটা হলো 51 নম্বর ব্লগ। গাইস, দেখে কিন্তু 51টা ব্লগ আপ দেওয়া হয়ে গেছে আমাদের এই ইউটিউব চ্যানেলে। সো আজকে সকাল সকাল, আজকে হলো রবিবার, প্রায় কটা বাজে তাও মনে হয় 11:30টার মতো বাজে। সো গোসল গোসল করে ফেলাইছি, স্কুলে যেতে হবে আজকে, কারণ সামনে আবার এক্সাম শুরু হয়ে গেছে। আমার এক্সাম শুরু হবে সামনে 3 তারিখ থেকে আমার এক্সাম শুরু। অনেকের এক্সামই 3 তারিখ থেকে শুরু। সো অনেক ঝামেলার বিচ্ছে আছি, পড়াশোনার বিচ্ছে আছি, যার কারণে ভিডিও এডিট করতে পারতেছি না। আর এই রবিবারে আইসা বিকালবেলা স্কুল থেকে আসার পর আমার প্রায় 4টা ভিডিওর ভয়েস দিতে হয়েছে একবারে, যার কারণে খুবই আমি ঝামেলার ভিতরে ছিলাম। আর সামনে তো পরীক্ষা, যার কারণে এই যে দেখাইছি আপনাদেরকে যে বই পূরণ করতেছে হইতেছে। সো আমি কালকে রাত্রে থেকে বই পূরণ করতেছিলাম 1 থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত আইসিটি বই। সো আজকে সকালবেলা আইসে শেষ করছি, মানে কালকে রাত্রেবেলা কিছু পূরণ করছি বইয়ের ফাঁকা ঘর আর কি, যে খালি ঘর যে এই জায়গাগুলো ছিল, আবার আজকে সকালবেলা করছি, তারপর শেষ হয়েছে। আর এখানে একটা মজার কাহিনী করছি কি গাইস জানেন, যে স্কুলে যে গেছি আমি, যে পরবর্তীতে আজকে আমাদের এই স্যার এই বই দেখেই নাই, মানে সে আজকে ক্লাসেই আমাদের আসে নাই, সে কোনো ক্লাসে আজকে আমাদের নেয় নাই। সো পরবর্তীতে আর কী করার, খুবই দুঃখজনক ব্যাপার ছিল এটা। পরে আবার স্যারকে জিজ্ঞেস করলাম যে স্যার আপনি বললেন যে আমরা করে আনলাম, বাট আজকে আপনি আসলেন না কেন? পরবর্তী স্যার বললো যে কোর্সের জন্য তো ভালো হয়েছে, পরবর্তীতে পরীক্ষার সময় এটা কাজে লাগবে। কারণ এখন আমি ক্লাস 9-এ পড়ি, এখন মূল্যায়ন সিস্টেম করা পড়াশোনার। আর দেন হলো এই যে বিকাল টাইমে বাসা থেকে চলে আইছি। বাসা থেকে চলে আসার পর বিকালবেলা কিছু ফুটেজ নিচ্ছি। স্কুল থেকে আসার পর প্রায় এখন মনে হয় 5:30 বাজে, খুবই ক্লান্ত, খাওয়া দাওয়া এখনও করিনি, কিছু ফুটেজ নিলাম, দেন খাওয়া দাওয়া করবো, আবার 4টা ভিডিওর ভয়েস দিতে হবে। সো আমার অবস্থা খুবই খারাপ আর ক্লান্ত আমি খুবই। আর আজকে ওয়েদারটা ভালো না যে কোথাও যাবো বা কোথাও ব্লগ করবো, যার কারণে আজকে ব্লগটা 3 মিনিটের, প্রায় 4 মিনিটের ব্লগ করছি, মানে 3.5 মিনিটের উপরে ব্লগটা করছি। কোথাও যাওয়া হয় নাই আজকে, কি আর করার, কোনো কিছুই করার নাই, কারণ আজকে ওয়েদারটা কিন্তু ভালো না। আর আমি স্কুল থেকে আসার পর খুবই আজকে টায়ার্ড, আমার অবস্থা খুবই খারাপ, যার কারণে ভাবছি যে ভিডিও এডিট করব আর ভয়েস দেবো কিছু, ব্লগ বেশি একটা আজকে বড় করব না। আর আজকে ব্লগ করতে হবে, কারণ তো ডেইলি ব্লগ এখন থেকে আপ দিতেই হবে, কিছু করার নাই। আর এখানে ওয়েদারটা দেখাইলাম, দেখেন কি কত আর কি মানে কালো হয়ে গেছে চারদিকে, মানে বৃষ্টি নামার আগে যে ওয়েদারটা সেই ওয়েদারটা। আজকে একটা ভালো একটা ধরনের বৃষ্টি নামতে পারে, কারণ কয়েকদিন ধরেই দেখলাম যে কয়েক জায়গায় বৃষ্টি নামছে, বাট আমাদের আলিপুরের এই সাইডে বৃষ্টি নামে নাই। ফরিদপুরের খবর জানি না, ফরিদপুরেও নামছে কয়েক জায়গায়, কিন্তু আলিপুরের সাইডে নামে নাই। আজকে হয়তো বা নামতে পারে রাত্রের দিক, সন্ধ্যার পরে।
সো আজকের ওয়েদারটা ভালো লাগছে, বাট একদিক দিয়ে ভালো লাগছে আবার একদিক দিয়ে খারাপ কি যে কোথাও যেতে পারলাম না, ব্লগ করতে পারলাম না। আর কি আজকে চারটা ব্লগ একবারে আমার ভয়েস দিতে হইতেছে, আর এটা হলো সর্বশেষ ব্লগের ভয়েস দিতেছি। সো গলার অবস্থা একবারে খারাপ, গলা ব্যথা করতেছে এখনই ভয়েস দেওয়ার সময়। সো পরবর্তীতে আর কি করার, ভয়েস তো দেইনি আলসেমি করে। আমি ভয়েস দিব দিব করে দেওয়া হইতেছিল না, দেইনি। আর একবার চারটা ব্লগের আজকে ভয়েস দিতেছি, এটা আমার দোষেই। সো এখানে কিছু করার নাই। সো পরবর্তীতে গাইস আজকের ব্লগটা এখানে এন্ড করবো। সো আজকের ব্লগটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেনই। আর পেছনে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করবেন। আর আপনাদের স্থান থেকে আপনারা কিন্তু আমাদের চ্যানেল লিঙ্কটা পাঁচজনের কাছে পাঠিয়ে দিবেন। সো আজকে ব্লগটা এখানে এন্ড করবো। ব্লগটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।